আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। তো উপরে এই যে দেখতেছেন একটা ভিডিও, যে ভিডিওটা চলতেছে, তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন যে আল্লাহ পাক যদি চায় সে অনেক কিছুই করতে পারে, এটাই সে বাস্তব প্রমাণ। তো আল্লাহর অশেষ রহমতে আমাদের দুইটা হাত পা সবই আছে, তারপরেও আমরা কখনো আল্লাহকে স্মরণ করি না, আল্লাহকে এইভাবে ডাকতে পারি না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখেন ভিডিওটা। তো ভিডিওটা দেখার পর একটু কমেন্টে জানিয়ে যাবেন যে আসলেও এই লোকটার চেয়ে কি আমরা আল্লাহ পাক আমাদেরকে কতটা ভালো রাখছে এবং কি কতটা সুস্থ রাখছে, আর এই মানুষটা যে কষ্ট করতেছে, তো তার জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখেন এবং চলাফেরা করার তৌফিক দান করেন। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন প্লিজ। তো দেখেন ছেলেটা কতটা কষ্ট করতেছে, তার দুইটা হাত, দোনোটা হাতই বাঁকা এবং কি সে হাত দিয়ে কোনো কাজ করতে পারে না, এবং তার পা দুটা, পাও দুইটা, যে দুইটা পা আছে সে দুইটাও কিন্তু মানে কাজ করার মতো না, এবং কি ঠিকভাবে বসতেও পারে না, এটা আপনারা নিজেরা দেখতেছেন। বাট তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে অনেক সুস্থ রাখছেন, অনেক ভালো রাখছেন। তো আমাদের আসলেও উচিত আল্লাহ পাককে স্মরণ করা, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা। তো আসলে একটা কথা হলো যে যার যত আছে তার তত আরো মানে আশা করে, আর কেমনে যিনি বলে কথাগুলো সঠিক আমি ওইভাবে বলতে পারি না। হ্যাঁ, তো এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে অনেক সুস্থ রাখছে, অনেক।